বলে এদিকে আসো। আরে এদিকে আসো, তোমার গাড়িটা ঠিক করে দিই।
কেন ওই যে কোথায় রেখে এসছো? হ্যাঁ, রেখে এসছি, বড় মেয়েকে নিয়ে এসছি।
না না,
দাঁড়াও, কেনাকাটি হোক তারপর আইসক্রিম খাবো, ঠিক আছে? কেনাকাটি হোক,
পড়বে না না
পড়তে পারে। তুমি তুমি ওটা ওই হাতে নাও, এটা এই হাতে নাও, দাও। আইসক্রিম রাইট হ্যান্ডে ধরো, এটা লেফট হ্যান্ডে ধরো, বাস খাও এবার। ভালো,
Yummy.
Yummy, happy to my channel to an another vlog. আজকে আমি অনেক দিন বাদে vlog বানাচ্ছি। আমি স্নান করে আসলাম সকাল থেকে, বেশিরভাগ টাইম আমার আজকে রোদে রোদেই কেটে গেছে। মুখটা পুরো যাই না বিধ্বস্ত লাগছে। ফেস ওয়াশ করলাম, বাট স্টিল মুখটা আনফ্রেশ, মুখটা একটু ডাল ডাল ফিল হচ্ছে। कोई बात नहीं होता है वैसा। আমি মাত্র স্নান করে আসলাম, এখনো কিচ্ছু রেডি হওয়ার হয় নাই। চারটার থেকে প্রোগ্রাম, চারটা এখন বাজে, আমি রেডি হব আগে ঠাকুর ঘরে আসলাম। তো বেশি কথা না বলে এখন ফটাফট যাই, আমি রেডি হয়ে নিই। হুম, আউটফিট চেঞ্জ, এবার করবো একদম মিনিমাল মেকআপ।
না না হ্যালো
বলো এ ভাই করিস না। ফাউন্ডেশন প্লাস ফেস অয়েল, এটাকে মিক্স করে ওভারঅল আমি লাগিয়ে দেবো।
আংটি নেবো তোকে আমি, আমার আংটি তোর হবে না সোনা।
আমি আর ব্লেন্ডার ইউজ না করে নর্মালি জাস্ট হাতের মধ্যে নিয়ে একটু কনসিলার না লাগালেই নয়, চোখের তলাগুলো একদম জাস্ট ইস, লাগবে না, অন্ধকার পড়তেছে, কিছু করার নেই।
দেখ তো
হুম হুম ভালো লাগছে।
লাগতেছে খোপা গেলাম তাহলে, হ্যাঁ টাটা।
টাটা। এবার পুজোর জন্য কিছু কিছু নতুন নতুন কসমেটিক্স আইটেমস তো আমি কিনেছি, বাট আজকে রাত্রেবেলা তোমাদের সাথে শেয়ার করে দেবো কী কী জিনিস কিনেছি। অনেক কিছু কিনেছি, তার মধ্যে হচ্ছে হলো এটা একটা ইনসাইটের ব্লাশ, খুব বেশি পিগমেন্টেড, একদম হালকা করে লাগাতে লাগে। অনেস্টলি প্রচণ্ড অন্ধকার অন্ধকার লাগছিলো, তো মেকআপটা ভালো করে বোঝা যাচ্ছিলো না, তো আমি মেকআপের video স্কিপ করে দিয়েছি। তা আমি ডাইরেক্ট লিপস্টিকে চলে আসছি, আর মেকআপের কিছু দেখাইনি। তুমি রেডি?
রেডি।
হুম হুম। এই হচ্ছে আমার আউটফিট ফর উদ্বোধনী প্রোগ্রাম। আওয়াজ শুনতেই পাচ্ছ মাইকে পুরো উদ্বোধনী সমস্ত কিছু স্টার্ট হয়ে গেছে। এখন যাই ওখানে, ছোট ছোট করে ক্লিপ নেবো। ওখানে vlog তো করতে পারবো না, লজ্জা লাগবে।
তার প্রতিকৃতি লাগানো আছে। আমাদের আমরা তৃণমূল মহিলা সমিতির পক্ষ থেকে সেটিকে তার হাত দিয়ে ফিতে কেটে আমাদের এই শারদ উৎসব দু হাজার পঁচিশে আজকে দেখতে দেখতে এলাকার আমাদের এলাকার অভিভাবক সহ সকল মানুষ আমরা তিন বঙ্গরত্ন ডক্টর পিডি ভুটিয়ার।
বাড়িতে চলে আসছি, আর ওখানে তো অফকোর্স video করতে পারিনি, এত ওখানে আওয়াজ হচ্ছিল, এত মাইক বাজছিল, অফকোর্স ওখানে video করা পসিবল ছিল না, আর কিছুই শোনা যেত না। তখন ভাবছিলাম ফ্রেশ হয়নি, তার আগে ভাবছি তোমাদের সাথে একবার শেয়ার করে দিই যে এবার পুজোতে আমি জুয়েলারি কী কী কিনেছি। কিছু অক্সিডাইজ জুয়েলারি কিনেছি, তো সেগুলো আমি ভাবছি তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। পুজোর জন্য না এবার একদম ট্রেন্ডি কিছু জুয়েলারি আমি কিনেছি, আউটফিটের সাথে ম্যাচিং করে তোমাদেরকে আমি একবার দেখাই, একদম ফটাফট দেখাবো, বেশি দেরি করবো না। আর প্লিজ হ্যাঁ মেসটাকে ইগনোর করো। ফার্স্ট এটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি মেলা থেকে নিয়েছিলাম, এবার বের করে দেখাই।
এই দেখো, এখন আমি একদম হালকা করে জাস্ট দেখানোর জন্য আর কি ওয়্যার করলাম, এবার দেখো, isn't it so pretty? লাগছে না অনেক সুন্দর টাইপের? এটা একটা। তারপর নিয়েছি এরকম একটা, এটাকে I think year calf বলে, এর আগেরটাকেও ইয়ার কাফ বলে। খুব ট্রেন্ডি এবার এই ইয়ার কাফগুলো। এই যে এটা এরকম ভাবে থাকবে কানের মধ্যে। তো তোমাদেরকে এটাও ওয়্যার করে দেখাই। এগুলো সব কটা ইয়াররিং এবার আমি পুজোতে আমার আলাদা আলাদা আউটফিটের সাথে অফকোর্স পেয়ার করবো। দেখো, এবার দেখাই তোমাদেরকে নেক্সট নেক্সট ইয়াররিং, যেগুলো হচ্ছে হলো এভারগ্রিন ইয়াররিং। এগুলো কখনোই কোনো খারাপ ডিসিশন হতেই পারে না। এগুলো আমার একশো একশো টাকা করে পড়েছিল, শিলিগুড়ি বিধান মার্কেট থেকে নিয়েছিলাম। And they look so pretty. Sari, churidar যে কোনো কিছুর সাথে চলে যাবে। ওটার সাথে সাথে আমি আরেকটা ওই টাইপেরই কিনেছি, বাট এটা একটু ডিফারেন্ট, একটু না অনেকটাই ডিফারেন্ট, একেবারেই ডিফারেন্ট অ্যাকচুয়ালি। এগুলো শাড়ি, চুড়িদার যে কোনো কিছুর সাথে চলে যাবে। So very happy with my purchase. এবার আরেকটা দেখাই, এটাও বিধান মার্কেট থেকে নেওয়া এরকম। এটার সাথে আরেকটা ছিল, ওটা আমি অলরেডি পরে ফেলেছি। এটা আমি জিন্সের সাথে বের করতে পারবো এই ড্রপ ইয়াররিংগুলো। এই ছিল আমার কিছু কালেকশন। আজকেও আমি কিছু কিনেছি, সরি আমি ভুলে গেছিলাম, ভাবছি এটাই আছে, আজকেরটাও দেখাচ্ছি। তো এয়ারপোর্ট মার্কেট থেকে আমি দুটো এরকম সুন্দর সুন্দর আংটি নিয়েছি, দেখাচ্ছি একবার পরে কেমন লাগছে। কারণ বড় আংটিগুলো আমার হাতে মানাচ্ছিল না, এরকম বড় বড় আংটিগুলো, তো শাড়ির সাথে পরার জন্য I think এগুলো পারফেক্ট। নাইস না? সেম দুটো। হ্যাঁ, চুলটা বেঁধে নিলাম, গরম লাগছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি মেকআপ যেগুলো আমি কিনেছি। ও তার আগে আরেকটা জিনিস দেখাই, সুন্দর জিনিস আছে। জাস্ট একটা সিম্পল একটা চেন, একটা কামারবান। এটা আমার না, এটা আমার দিদি নিয়েছে ওর জন্য। ভাবলাম দেখি ও নিচ্ছে আমি নিচ্ছি, পরবো তো সবাই। এবার তোমাদেরকে দেখাই আমি আমার মেকআপে আমি কি কি অ্যাড অন করেছি এবার পুজোতে। প্রথমেই একটা রেনের পাউডার লাইট শেডের। আজকে আমি এটাকে হালকা আমার আন্ডার আইতে ইউজ করছি, and trust me it is very worthy. And সাথে এরকম একটা স্পঞ্জ।
সব থেকে viral লিপস্টিক, রেনের সব থেকে viral লিপস্টিক, এটাকে বলে শার্লট টিলবরির ডিউপ সবাই বলছে, যেটা আমি এখন ওয়্যার করে আছি। কি বলে পিলো টক, হ্যাঁ শার্লট টিলবরির পিলো টকের ডিউপ। রেড লিপস্টিক খুব বেশি দরকার হয় না আমাদের, তাই একদম ছোট্ট একটা বুলেট জাস্ট। এটা তো আমি জানতামই না যে এরকম রেনের কিছু হয় বলেও। ওর ওদের ওয়েবসাইট চেক করতে করতে আমি এটা পেলাম, তাই আমি ভাবলাম নিয়ে নিই, রেড বেশি দরকার হয় না তাই। বাট এটা বহুত নরম, এর একদম বন্ধ করতে খুলতে গিয়ে এটা খারাপ হয়ে গেছে, তো যারা নিচ্ছ একটু বি কেয়ারফুল। তবে নিয়েছি এটা ফ্যাব থ্রি ইন ওয়ান, এরকম তিনটে শেড, এগুলো সবই তোমার কি বলে শিমার আইশ্যাডো। অতটা হয়তো বুঝতে পারছো না, বাট হ্যাঁ চোখে লাগালে বুঝতে পারবে, সামনাসামনি দেখলে বুঝতে পারবে। হ্যাঁ ইনসাইট কসমেটিক্সের, ইনসাইট কসমেটিক্সের একটা lipstick, liquid lipstick, matte liquid lipstick, কিছুটা এই শেডের মতনই আসে। এটা ইনসাইট কসমেটিক্স থেকে একটা ব্লাশ, যখন অ্যাপ্লাই করছিলাম তখন হয়তো তোমরা একদমই হালকা অ্যাপ্লাই করেছি। এটা একটা ব্লাশ, সরি এটা ব্লাশ না, এটা লিপ অ্যান্ড চিক কিট। এখন আরও কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাই, ফটাফট ফটাফট করে দেখাই। একটা আছে এটা, এটা খুলে দেখাচ্ছি না, স্পঞ্জ। একটা আছে এটা, এটা আমি নিয়েছি অষ্টমীর দিনের জন্য। প্যাকের পিএসসির আমি কোনোদিনও ইউজ করিনি এর আগে লেন্স আমার উপর, তো এটা ফার্স্ট টাইম আমি লেন্স ইউজ করব, তোমাদের সাথে শেয়ার করিয়ে দিব। একটা আইল্যাশ কার্লার, যেটা আমার খুব দরকার ছিল, আমার কাছে ছিল না, বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। অ্যান্ড এটার সাথে একটা কিউট কেসও আছে। অ্যান্ড এটা পুরোপুরি ভিজিয়ে দিলে এটা অনেকটা বড় হয়ে যাবে। So cute, so cute. তারপর আমি না খুঁজছিলাম একটা ভালো আইব্রো কিট, তো আমি youtube এ দেখলাম এটা বাজেট ফ্রেন্ডলি একটা আইব্রো কিট খুঁজছিলাম, তো আমি youtube এ দেখলাম ব্রাউমি বলে গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের, তোমাদেরকে একবার খুলে দেখাই। এটা খুব সুন্দর একটা প্যাকেজিংয়ে আসে অ্যান্ড প্রোডাক্টটাও খুব ভালো। এর আগে আমি একবার ইউজ করেছি। এখানে একটা ছোট্ট স্পুলি দিবে, সরি একটা ছোট্ট আইব্রো অ্যাঙ্গেল ব্রাশ অ্যান্ড সাথে তিনটে শেড। আর এটা হলো গিয়ে একটা, এটা হচ্ছে হলো গিয়ে আইব্রো জেল। সো খুব কনভিনিয়েন্ট ইউজ করা।
আমার বেশ ভালো লেগেছে এটা। এগুলো এখন আমাকে সমস্ত কিছু অ্যাসেম্বল করতে হবে, নিজেকে ফ্রেশ হতে হবে, আর এখানে প্রচুর মেস হয়ে আছে সেগুলোকে ঠিক করতে হবে। তো আমার এখন অনেক টাইম লাগবে। আশা করি তোমাদের এই ছোট্ট একটা হল দেখতে ভালোই লাগবে। তো যাই হোক, ফটাফট করে একদম এগুলো সব ঠিকঠাক করে এখন একটু বেরোবো। ঠিকঠাক করে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর আমি ব্লগ করছি। অনেক ঝাল, এটা আমি খাবো কিন্তু, বুঝছো?
হুম। কেন খাবা? কেন?
এটা আমারও লাগবে।
না।
Fish finger, French fries, coffee. আজকে তো ছিল ইনাগুরেশন প্রোগ্রাম আমাদের পুজো প্যান্ডেল। প্রোগ্রামের পর আমি আমার ফ্রেন্ডের সাথে গেছিলাম একটু coffee ninety nine coffee toffee খেলাম। ফেরার পথে আমি লোয়ার বাগডোগরা সাইডেও একটু গেছিলাম, কাজ ছিল। ভাগ্যটা এতটাই ভালো ছিল যে লোয়ার বাগডোগরা যে কার্নিভাল প্রোগ্রামটা আমাদের বাগডোগরায় প্রত্যেক বছর হয় সেটাও তখন হচ্ছিল, তো দেখতে পেলাম, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন করবো আমি আমার মেকআপ ব্রাশ ক্লিন, তারপর ঘুমাবো। সব থেকে বেশি এই ব্রাশটা ইউজ হয়, ভীষণ খারাপ অবস্থা এই ব্রাশের, একদম ক্লিন ডান।